এই চিমটি, তোকে যেই রচনাগুলো মুখস্থ করে আনতে বলেছিলাম, এনেছিস?
হ্যাঁ মাস্টার মশাই, এনেছি, কিন্তু আমার তো শুধু হাতির রচনা হয়েছে, কি করবো এবার?
কই বল তো হাতির রচনা।
হ্যাঁ মাস্টার মশাই, বলছি। হাতি জঙ্গলে থাকে, জঙ্গলে অনেক গাছ থাকে, সেই গাছের মধ্যে দিয়ে অনেক পোকামাকড় চলাফেরা করে। সেই পোকামাকড় যদি কাউকে কামড়ে দেয় তাহলে তার মৃত্যুও হতে পারে। হাতি খুবই শক্তিশালী। হাতির দুটি কান আছে, দুটি চোখ আছে, দুটি লেজ আছে। হাতি হলো স্থলভাগের সব থেকে বড় প্রাণী।
আচ্ছা বেশ বেশ, তাহলে বল দেখি বাঘের রচনা।
হ্যাঁ মাস্টারমশাই, বলছি। বাঘ হলো জঙ্গলের সব থেকে ভয়ানক প্রাণী। বাঘকে দেখে আমার ভয় লাগে, বাঘকে দেখে আমার বোনেরও ভয় লাগে, বাঘকে দেখে আমার দিদিরও ভয় লাগে, কারণ বাঘই ভয়ানক। বাঘ হলো সব থেকে ভয়ানক, কারণ বাঘকে দেখে আমারও ভয় লাগে, আমার দিদিরও ভয় লাগে, আমার বোনেরও ভয় লাগে, তাই বাঘই হলো সব থেকে ভয়ানক।
এটা কি বলছিস তুই? দেখবি, দূর হয়ে যা আমার ক্লাস থেকে।
আমি তো ঠিকই বলেছিলাম। ঠিক আছে মাস্টারমশাই, চলে যাচ্ছি।